হে ভারত,
হে ভারত,
এই পরানুবাদ,
এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা,
পরানুকরণ, পরমুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা,
এই দাসসুলভ দুর্বলতা,
এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা,
এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা,
এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা
এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে।
এই উচ্চারিত লাভ করবে।
এইমাত্র
এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে
এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে
তুমি বীরভোগ্যা স্বাধীনতা লাভ করিবে।
তুমি বীর ভোক্তা স্বাধীনতা লাভ করিবে।
হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ
হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী।
সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না। সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর।
সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর।
যারা আমাদের এই দেশের জন্য, এই পবিত্র ভারতভূমির জন্য যারা প্রাণ বলি দিয়েছেন, আপনারা সবাই চলে আসুন এখানে। তো যারা প্রাণ দিয়েছেন তাদের উদ্দেশ্যে তাদের আমরা স্মরণ করছি, সেই পবিত্র ভারত আত্মাদের স্মরণ করছি। তাদের এই শ্রদ্ধা যেন তোমাদের মতো এই ছোট ছোট ছেলে মেয়েদের, বিশ্বাস করো আমাদের এই বুড়োদের দিয়ে হবে না, যেটা আমরা বিভিন্ন জায়গায় বলে দেয় থাকি, বুড়োদের দিয়ে হয়তো হবে না, কিন্তু তোমরাই এই ভারতবর্ষের ভবিষ্যৎ, এই দেশের ভবিষ্যৎ। এই জন্য দেশের প্রতি সেই ভালোবাসা, শ্রদ্ধা যেন থাকে এবং সেইটা মনে করে প্রত্যেকটা শব্দ আমরা উচ্চারণ করব। আমি এখান থেকে বলবো, তোমরা সবাই প্রত্যেকে যারা যারা এখানে আছো, যেসব ছাত্রছাত্রী আমাদের প্রিয় ছাত্রছাত্রী আছো, যারা গার্জিয়ানরা এসেছেন, তাদের প্রত্যেককে আমি অনুরোধ করব একটু শান্ত হয়ে, বেশিক্ষণ লাগবে না, 3 থেকে 4 মিনিট লাগবে, আমরা সেই মহান বীর ভারতের সন্তান Swami Vivekananda এর যে স্বদেশ মন্ত্র সেটি উচ্চারণ করব। সেই স্বদেশ মন্ত্রের পবিত্র ধ্বনি উচ্চারিত হবে। শুরু করছি। হে ভারত,
হে ভারত,
এই পরানুবাদ,
এই পরানুবাদ, পরানুকরণ, পরমুখাপেক্ষা,
পরানুকরণ, পরমুখাপেক্ষা, এই দাসসুলভ দুর্বলতা,
এই দাসসুলভ দুর্বলতা,
এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা,
এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা,
এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা
এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে।
এই উচ্চারিত লাভ করবে।
এইমাত্র
এই লজ্জাকর কাপুরুষতা সহায়ে
এই লজ্জাকর কাপুরুষতার সহায়ে
তুমি বীর ভোগ্যা স্বাধীনতা লাভ করিবে।
তুমি বীর হইয়া স্বাধীনতা লাভ করিবে।
হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ
হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী।
সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর।
ভুলিও না তোমার উপাস্য উমানাথ, সর্বত্যাগী শঙ্কর।
ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে।
ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখে, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে।
ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত।
ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত।
ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র।
ভুলিও না তোমার সমাজ মহামায়ার ছায়া মাত্র।
ভুলিও না নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত তোমার ভাই।
ভুলিও না নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর, তোমার রক্ত তোমার ভাই।
হে বীর, সাহস অবলম্বন করো।
হে বীর, সাহস অবলম্বন করো।
সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই।
সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই।
বলো, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই।
বলো, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই।
তুমিও কোটিমাত্র বস্তাবৃত হইয়া
তুমিও অতিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই,
সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর,
ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর,
আমার যৌবনের শিশুশয্যা,
আমার যৌবনের শিশুশয্যা, আমার বার্ধক্যের বারাণসী।
আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ,
বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ,
ভারতের কল্যাণ আমার কল্যাণ।
ভারতের কল্যাণ আমার কল্যাণ।
আর বলো দিনরাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও।
আর বলো দেবনাথ, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও।
মা, আমার দুর্বলতা, কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
মা, আমার দুর্বলতা, কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
অনেক ধন্যবাদ সকলকে।